ভাই একটা কোক দেন তো।
আচ্ছা ভাই দিতাছি, এই নেন ভাই,
কি রে বন্ধু, তুই কোক নিতে আইছো? তুই জানো না কোক ইসরাইলি পণ্য? আর ইসরাইলি পণ্য খাওয়া কি আমাকে ঠিক?
না বন্ধু, আমার ভুল হয়ে গেছে।
ইসরাইলি পণ্য আমাকে বয়কট করতে হইবে। কোক এখন আর খাওয়া যাইবে না, সোজা কথা, ঠিক আছে? এ ভাই এই লন কোক, একটা মসো দেন, মসো দেন,
ঠিকই কইছো বন্ধু, ঠিকই কইছো, এখন আর এইসব পণ্য খাওয়া যাইবে না।
মনে রাখি সেইগুলো।
এই লন ভাই।
ভাই আপনারাও এখন হইতে আর কোনো ইসরাইলি পণ্য বেচবেন না, ঠিক আছে?
আর ওইগুলো হালাই দিন, হালাই দিন।
আচ্ছা ঠিক আছে, ওইগুলো আর রাখবো না, যা আছে সব ফেরত দিয়ে দিব।
আপনারা যারা যারা এই ভিডিওটা দেখতে আছেন সবাই এই কোকাকোলা বয়কট করবেন, আর আমাদের বাংলাদেশে এই কোকাকোলা চলবে না।
আমাদের ভিডিওটা যারা যারা দেখতেছেন সবাই শেয়ার করে দিন।